সুন্দর করে তোলেন, তাদের আমরা স্মারক প্রদানের মধ্য দিয়ে বরণ করে নিই। আজও আমরা তাই করব। আমাদের মধ্যে আজকে সম্মাননীয় অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন শ্রী অলোক সান্যাল, ACP headquarter. আমি স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং মঞ্চে আমন্ত্রণ জানাবো বিশিষ্ট প্রযোজক শ্রী গৌতম নন্দীকে। গৌতম দা আসুন। দুই অতিথিকে আমরা বরণ করে নেব পুষ্পস্তবক প্রদানের মধ্য দিয়ে, এবং সেই কাজটি সম্পাদন করবেন বিশিষ্ট প্রযোজক, যাত্রা এবং টেলিভিশনের প্রযোজক শ্রী কনক ভট্টাচার্য, কনকদা। প্রথমে কনকদা বরণ করে নিচ্ছেন স্যারকে শ্রী অলোক সান্যাল, এরপরে শ্রী গৌতম নন্দীকে।
জেলায় জেলায় উৎসব আজ, পাড়ায় পাড়ায় যাত্রা।
সাজঘর থেকে আসছে ভেসে উন্নয়নের বার্তা।
শ্রী গৌতম নন্দীকে বরণ করে নিচ্ছেন শ্রী কনক ভট্টাচার্য। একটি বন্ধুত্বপূর্ণ মুহূর্ত, এক প্রযোজক আর এক প্রযোজককে বরণ করে নিচ্ছেন। একটু জোরে করতালি, যাত্রাই পারে। এবারে আমরা সম্মানিত করব সেই সমস্ত শিল্পী বন্ধুদের যারা সোনার বাংলা যাত্রা সংস্থার সঙ্গে যুক্ত, বড়দার সংসার এই পালার সঙ্গে যারা ওতপ্রোতভাবে জড়িত। শুধু মঞ্চের শিল্পী নন, নেপথ্যের শিল্পীরাও। একে একে তারা মঞ্চে আসবেন। প্রথমে সাজঘরের শিল্পী বন্ধুরা, মানস বেরা। আমি শ্রী গৌতম নন্দী মহাশয়কে অনুরোধ করছি স্মারক প্রদানের জন্য। এরপরে মনোরঞ্জন বেরা, শ্রীকৃষ্ণ দাস অ্যাবসেন্ট, আচ্ছা হরিপদ দাসও অ্যাবসেন্ট, আচ্ছা টোটন ঘোষ, হ্যাঁ টোটন ঘোষ আসুন, একটু তাড়াতাড়ি করুন।
এরপরে যন্ত্রীবৃন্দ অমিত বৈরাগ্য,
যাত্রা আজও এগিয়ে চলে।
500 বছরে আদি শিল্প ইতিহাস তাই বলে।
মধুসূদন চক্রবর্তী,
শ্রীরামকৃষ্ণ করেছিলেন যাত্রাতে অভিনয়।
রঘুনাথ মুখার্জি,
শহর থেকে গ্রাম দাপিয়ে যাত্রা
করতালি হোক একটু।
বিশ্বজয়।
এরপরে লাইট মাইক সৌরভ কুণ্ডু,
যাত্রা করেছে বিশ্বজয়।
শ্রীকৃষ্ণ জানা,
জেলায় জেলায় উৎসব আজ, পাড়ায় পাড়ায় যাত্রা।
সাজঘর থেকে আসছে উন্নয়নের বার্তা।
ভগবান দাস,
হাতে হাত ধরে তোলো গো সবাই যাত্রা জয়ের নিশান।
এরপরে সহকারী ম্যানেজার বাবু ঘোষ
মায়ের গাই যাত্রার জয়গান।
অ্যাবসেন্ট। এরপরে ডিজাইন সমীর দাস অনুপস্থিত। অফিস পরিচালক নেপাল দত্ত। আচ্ছা, গৌতম দাকে একটু বসার জন্য অনুরোধ করব। এরপরে আমরা স্মারক প্রদান করব অভিনেতা অভিনেত্রীদের, এবং স্মারক প্রদান করবেন শ্রী অলোক সান্যাল, লালবাজারের এসিপি হেডকোয়ার্টার। এবং শুধু তাই নয়, এটা তার একটা পরিচয়, কিন্তু তার অন্য পরিচয়, তিনি যেমন দুধে পুলিশ অফিসার, তেমন দাপুটে অভিনেতা। আপনারা অনেকেই তার অভিনয় দেখেছেন, তার জন্য আরেকবার জোরে করতালি। আজকে আমরা তাকে পেয়েছি, তার হাত দিয়ে আমরা স্মারক প্রদান করব। প্রথমে পুরুষ শিল্পী কুমার ঋষি,
মমতাময়ী মায়ের ছোঁয়ায় গাই যাত্রার জয়গান। যাত্রা মোদের মাটি মানুষ, যাত্রা মোদের প্রাণ। হাতে হাত ধরে তোলো গো সবাই, হাতে হাত ধরে তোলো গো সবাই,
সুকুমার মণ্ডল, এরপরে নোটন ঘোষ,
শ্রী চৈতন্যর সৃষ্টি যাত্রা আজও এগিয়ে চলে।
অজয় কুমার,
500 বছরে আদি শিল্প ইতিহাস তাই বলে।
কুমার আলো, এরপরে
শ্রীরাম কৃষ্ণ
খোকন দাস।
করেছিলেন যাত্রাতে অভিনয়।
শহর থেকে গ্রাম দাপিয়ে যাত্রা করেছে বিশ্বজয়।
এরপরে অভিনেত্রীদের আমরা স্মারক প্রদান করব। অপর্ণা ব্যানার্জি,
যাত্রা করেছে বিশ্বজয়, যাত্রা করেছে বিশ্বজয়।
মিস দোলন,
জেলায় জেলায় উৎসব আজ, পাড়ায় পাড়ায় যাত্রা।
মিস কণিকা,
সাজঘর থেকে আসছে ভেসে উন্নয়নের বার্তা।
হাতে হাত ধরে তোলো গো সবাই যাত্রা জয়ের নিশান।
রত্না দত্ত।
মমতাময়ী মায়ের ছোঁয়ায় গাই যাত্রার জয়গান।
এরপরে আজকের পালার যিনি নায়িকা, আমাদের সকলের প্রিয় দুষ্ট মিষ্টি নায়িকা রুম্পা ভদ্র।
তৈরি আবার দু চোখেতে স্বপ্ন জগৎ জোড়া, বিবেক যে গায় মাটির গান, হাতে তারা।
এবং ম্যাডাম আরেকবার। এরপরে এই পালার নায়ক পরিচালক আমাদের সকলের খুব প্রিয় বাবলি ভট্টাচার্য। এবং এই যে পালা মঞ্চস্থ হবে সেই পালার পালাকারও তিনি, আমাদের খুব সকলের প্রিয় অভিনেতা শ্রী বাবলি ভট্টাচার্য। এই পালা 100 রজনী, একটু করতালি হোক, সেঞ্চুরি। একটি যাত্রা পালা 100তম রজনী আজকে পূর্ণ করছে, এটা কিন্তু একটা খুব বড় ঘটনা। একটা সময় কিন্তু যাত্রাপালা প্রায় থমকে গিয়েছিল, যাত্রায় একটা নতুন জোয়ার এসেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, এবং প্রচুর নতুন নতুন শিল্পী তারা উঠে আসছেন। এই যাত্রা একাডেমি বিভিন্ন কর্মশালার আয়োজন করেন, সেই কর্মশালার মধ্য দিয়েও অনেকে উঠে এসেছেন। ফলে সব মিলিয়ে একটা দারুণ ব্যাপার চলছে। আমাদের স্মারক প্রদান পর্ব এখানেই শেষ। আমি অতিথিদের অনুরোধ করব সামনে আসন গ্রহণ করার জন্য। All the best. আর সোনার বাংলা যাত্রা সংস্থার যাত্রাপালা বড়দার সংসার।